Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদেরকে পড়ানোর গাইড করার চেষ্টা করছি এবং সেই চেষ্টাই কিন্তু প্রত্যেক দিন ভিডিওসগুলো সেভাবেই তৈরি করে নিয়ে আসি যাতে কিনা তোমাদের এবছরে যে সমস্ত সিলেবাসগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে তার প্রত্যেকটি টপিক যেন আমি যতটা সহজ ভাষায় সম্ভব হয় সেগুলো যাতে তোমাদের ইজিলি বোধগম্য হয় সেই চেষ্টার ওপরেই কিন্তু আমার প্রত্যেক দিনের ভিডিওসগুলো থাকে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে unit three A teaching skills and T L M S, এবং এটার মধ্যে সাব টপিক বলতে পারো যেটা রয়েছে সিমুলেটেড টিচিং বা অনুকৃতি শিক্ষণ। যখন প্রথমে তোমরা শুনবে যে সিমুলেটেড টিচিং, এটা আবার কি ধরনের টিচিং বা অনুকৃতি শিক্ষণ, এটা আবার কি কি জিনিস, ঠিক আছে? শুনতে ভীষণ জটিল মনে হলেও যখন আমি জিনিসটাকে ডিসকাস করে দেবো দেখবে ভীষণ ইজি মনে হবে, ঠিক আছে? টপিকটা স্টার্ট করার আগে আমি একটুখানি বলে দিচ্ছি, তোমরা যারা কম্পিউটার সরি তোমরা যারা মোবাইলের ওপাশ থেকে দেখছো, ক্যামেরার ওপাশ থেকে দেখছো, কিন্তু তোমাদের জানা নেই যে Gyan Jyoti Coaching Center সাথে কি করে যুক্ত হতে হবে, আমাদের আরো যারা স্যার ম্যামরা রয়েছেন যাদের ক্লাস তোমরা রেগুলারলি ফলো করছো, জানা নেই যে তাদের কাছে পড়তে হলে তোমাদের কি করতে হবে। চলো আমি তোমাদেরকে একটা ছোট্ট সলিউশন বলে দিচ্ছি। কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center helpline number. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসেই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। প্রত্যেকটি সাবজেক্টের অনলাইন ক্লাস কিন্তু অনেক দিন আগেই শুরু হয়ে গিয়েছে এবং এখনো যারা কিন্তু অ্যাডমিশন নাওনি বা এখনো যারা ভাবছো যে আজকে ভর্তি হবো কালকে ভর্তি হবো, তোমরা কিন্তু অনেক লেট, ঠিক আছে? আস্তে আস্তে কিন্তু আমাদের এক্সামের দিকে এগোচ্ছি, এক্সামটা শুরু হতে কিন্তু আর বেশি দিন আমাদের নেই, তো সেই বুঝেই তোমরা নেক্সট যা তোমাদের পদক্ষেপ আছে সেটা তোমরা গ্রহণ করবে। আচ্ছা দেখো, কোর্স ডিউরেশন কিন্তু সিক্স মান্থস এর রাখা হয়েছে এবং কোর্স ফি রিলেটেড যা কিছু তোমাদের কোয়ারিজ আছে তোমরা কিন্তু এই নাম্বারে কল করে অনায়াসে পেয়ে যেতে পারছো। আচ্ছা এইবারে চলো আমরা আজকে টপিকটা চলে আসি। দেখো সিমুলেটেড টিচিং মানে কি বলা হচ্ছে যে অনুকৃতি শিখন। এখানে কি করা হচ্ছে, ভূমিকা প্রত্যক্ষণ করা হচ্ছে এবং ভূমিকা পালনের কর্মসূচি করা। আচ্ছা এখানে কোন ভূমিকাটা আমরা পালন করব আর কোন ভূমিকা পালনের কর্মসূচি এখানে রয়েছে। দেখো এখানে এই যে অনুকৃতি শিখন যে ব্যাপারটা, সেটা যদি আমি বইয়ের ভাষায় ধরে একেবারে তোমাদেরকে পড়াতে চাই জিনিসটা একটুখানি জটিল হয়ে যাবে। অবশ্যই তোমাদেরকে বইয়ের ভাষাটা শিখতে হবে, কিন্তু তোমরা কখন বইয়ের ভাষাটা শিখবে বলো তো? যখন তোমাদের পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাচ্ছে তখন তোমরা কিন্তু বইয়ের ভাষাটায় যাবে। তো বইয়ের ভাষায় না গিয়ে আমি একটুখানি ইজিলি তোমাদের সামনে আলোচনা করতে চাচ্ছি যে এই যে ভূমিকা প্রত্যক্ষণ করছে, ভূমিকা পালনের কর্মসূচি, এখানে কিসের ভূমিকা, কিসের ভূমিকা আমরা পালন করব, কিসের ভূমিকা পালনের কর্মসূচি বা প্রত্যক্ষণ রয়েছে। দেখো যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে যেখানে শিক্ষক তৈরি করার যে প্রশিক্ষণ দেওয়া হয়, একজন ফিউচার টিচার যে হবেন ওনাকেও কিন্তু অনেক কিছু প্রশিক্ষণের মধ্যে দিয়ে যেতে হয়। তাহলে এখানে কি বলা হচ্ছে, একজন যে ফিউচার টিচার রয়েছেন বা ওনাকে যে প্রশিক্ষণ যে ব্যবস্থাটা, ওনার যে প্রশিক্ষণ ব্যবস্থাটা, এইখানে উনি কি করছেন, তিনি তো মানে as a student as a student কিন্তু তিনি কি করছেন, শিক্ষক হওয়ার জন্য কিন্তু পড়াশোনাটা করছেন বা শিক্ষক হওয়ার জন্য কিন্তু তিনি সে প্র্যাকটিসটা করছেন। তাহলে এখানে কি করা হচ্ছে, সেই যে শিক্ষক ছাত্র যিনি রয়েছেন উনি এখানে কি কি হচ্ছে, তিনি কিন্তু শিক্ষক কিন্তু তিনি ছাত্র, মানে তিনি শিক্ষক হওয়ার জন্য কিন্তু ছাত্রের ভূমিকাটা গ্রহণ করছেন। তাহলে এখানে কি হচ্ছে, সেই যে শিক্ষক ছাত্র রয়েছেন উনি যখন অ্যাজ আ ছাত্র হিসেবে পুরো ব্যাপারটাকে দেখছেন বা অ্যাজ আ ছাত্র হিসেবে ভূমিকা গ্রহণ করছেন, বা মনে করো যে যারা একসাথে ট্রেইনি টিচার্সরা রয়েছেন তারা যখন একসাথে একটা ক্লাস করাচ্ছেন তখন গ্রুপ করে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে এই গ্রুপটা তোমরা ছাত্রের ভূমিকা পালন করবে, এই গ্রুপটা তোমরা টিচারের ভূমিকা পালন করবে, এবং এই ছাত্র এবং শিক্ষক যারা রয়েছেন তাদেরকে যারা আবার তত্ত্বাবধান করেন বা সুপারভাইজ করেন তারাও কিন্তু এই সমগ্র কর্মসূচিটার মধ্যে থাকছেন। তো এটাই হচ্ছে অনুকৃতি শিখন বা মিমিক্রি বলা হয় না যেটাকে, সেই জিনিসটাই, মানে হচ্ছে আমরা কোনো একটা জিনিসের রোল প্লে করছি, ঠিক আছে, এটা হচ্ছে অনুকৃতি শিখন। এরপরে দেখো শিক্ষায় ভূমিকায়ন বা অনুকৃতি, এই ব্যাপারটা যদি আমরা বলতে চাই তাহলে আমরা বলতে পারি যে সিমুলেটেড টিচিংটা কি, সেটা হচ্ছে শিক্ষার ব্যবস্থাপনা এবং প্রশিক্ষণে ব্যবস্থা করা হয়। যেটা আমি বললাম, এই যে শিক্ষক ছাত্র, মানে সে কিন্তু ছাত্র, ক্লাসে বসছে, ম্যাথ করছে, সমস্ত সাবজেক্ট কিন্তু শিখতে হচ্ছে, সমস্ত কিছু শিখতে হচ্ছে, কিন্তু কোন হিসাবে শিখছে, ভবিষ্যতে টিচার হবেন সেই হিসাবে তিনি এখন ছাত্র, মানে কিন্তু শিক্ষক ছাত্র, পুরোপুরি ছাত্রও বলতে পারবো না, পুরোপুরি শিক্ষকও বলতে পারবো না, কারণ তিনি এখন পুরোপুরি যে শিক্ষকতার মানে কেউ একজন যদি মনে করো যে শিক্ষক হতে চাইছেন বা সেই শিক্ষক হওয়ার জন্য যেই যে স্টেপস গুলো ফলো করতে হবে তিনি কিন্তু এখন পুরোটা ফলো করেননি, তিনি কিন্তু এখন স্টুডেন্টে আছেন কিন্তু শিক্ষক ছাত্র হিসাবে আছেন, ঠিক আছে। এই ব্যাপারটা আমি তোমাদেরকে বোঝাতে চাচ্ছি, যার জন্য এখানে লিখে হচ্ছে যে শিক্ষা ব্যবস্থাপনা এবং প্রশিক্ষণে ব্যবহৃত হয়। নাম্বার টু, যেখানে প্রকৃত পরিস্থিতি এবং মূল্যবোধের সহজ বৈশিষ্ট্য সম্পন্ন পরিস্থিতি তুলে ধরা হচ্ছে, ঠিক আছে, এই দুটো বৈশিষ্ট্য এখানে থাকলো। এরপরে দেখো এই যে যারা ট্রেনিং টিচার্সরা রয়েছেন, মানে মানে কি বলবো ট্রেনিং এর মধ্যে রয়েছেন, তাদেরকে কিন্তু কখনোই কোনো একটা বিষয়ে মনে করো দক্ষতা অর্জন করানোর পরে কিন্তু ডাইরেক্টলি তাদেরকে কোনো একটা স্কুলে পাঠিয়ে দেওয়া কিন্তু হয় না। প্রথমে তারা যেটা শিখেছে সেটা কিন্তু প্রথমে বলো যে টেস্ট করা হয় বা একটা ছোট পরীক্ষা নেওয়া হয়, যেটা আমি বললাম যে গ্রুপ করে দেওয়া হয়, তাদেরকে বলা হয় যে চলো তোমাদের সহপাঠীদেরকে তোমরা বোঝাও, ঠিক আছে, ভাবো যে তোমাদের সহপাঠীরা তোমাদের স্টুডেন্ট, তো সেইভাবে বোঝাও, এইভাবে একটা রোল প্লে করছে, এই যে ভূমিকা পালন, এই ব্যাপারটা চলে আসলো এখানে। এইবারে এই যে সিমুলেটেড টিচিং, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কি হচ্ছে, যারা শিক্ষক ছাত্র রয়েছেন তারা কি করে, তাদের সহপাঠীদেরই পাঠদান করেন। তার মানে সহপাঠীরা এখানে কি করছে, স্টুডেন্টের রোলটা প্লে করছে। এরপরে কি হচ্ছে, এই শিক্ষক ছাত্র শিক্ষক ছাত্র ব্যাপারটা আমি ক্লিয়ার করলাম, যারা ছাত্র কিন্তু শিক্ষক হওয়ার জন্য পড়াশোনা করছেন ওনারা কি করছেন, সেই কোনো একটা বিষয় তাদের সহপাঠীদের পাঠদান করছেন, তাদের সহপাঠীরা এখানে অ্যাজ আ স্টুডেন্টের রোল প্লে করছে এবং পুরো ব্যাপারটাকে কারা পর্যবেক্ষণ করছেন বলতো, এই যে শিক্ষক ছাত্র ছাত্র যারা রয়েছেন তাদের যে শিক্ষক রয়েছেন মানে টিচার্সদের যারা ট্রেন করছেন ওনারা কিন্তু পুরো ব্যাপারটাকে তত্ত্বাবধান করছেন। তত্ত্বাবধান করার পর যখন দেখছেন যে হ্যাঁ চলো ব্যাপারটা একদম ঠিকঠাক রয়েছে, তখন কিন্তু কি হচ্ছে, ওই ট্রেনিং টিচার্সদেরকে বিভিন্ন স্কুলে পাঠানো হয়, ঠিক আছে। তো এই ব্যাপার মানে এটাই হচ্ছে তোমাদের অনুকৃতি শিখন বা সিমুলেটেড টিচিং। এবার এই সিমুলেটেড টিচিং এ দেখো আমি এখানে মানে তিনটা ভূমিকা পালন করা হয়। একটা হচ্ছে শিক্ষকের ভূমিকা পালন করা হচ্ছে, একটা ছাত্রের ভূমিকা পালন করা হয় এবং আরেকটি হলো পর্যবেক্ষকের ভূমিকা পালন করা হচ্ছে। এবার সিমুলেটেড টিচিং নিয়ে বলতে গেলে কিন্তু অনেক পুরো মানে তিন চারটে ক্লাস আমার চলে যাবে, ঠিক আছে। আমি চেষ্টা করবো পরের দিন এই সিমুলেটেড টিচিং এর উপরে আরো কিছু কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করে দেওয়ার। আজকের ভিডিওটা এইটুকুই থাকছে। আজকে জাস্ট তোমরা এই সিমুলেটেড এই কথাটা যখন এক্সামে যখন দেখবে কোশ্চেনের কোশ্চেনের মধ্যে দেওয়া আছে তখন যাতে ঘাবড়ে না যাও, জাস্ট এইটুকুর জন্যই কিন্তু আজকে আমি কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করে দিলাম। নেক্সট দিন আমি সিমুলেটেড টিচিং নিয়ে কিন্তু আমি একটা বা আরো দুটো ক্লাস তোমাদের দিতে পারি। ততদিন ক্লাসের জন্য অপেক্ষা করো, আজকের কনসেপ্টটি ক্লিয়ার করো। নেক্সট দিন দেখা হচ্ছে এই সিমুলেটেড টিচিং এর উপরে আরেকটি ক্লাস নিয়ে। Thank you.